আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি প্রিয় ভাই এবং বোন আপনারা নিরাপদে আছেন, ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আজকে ঘুম থেকে ওঠার পরে দেখতে পেলাম বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। যদিও লন্ডনে আছি, বাংলাদেশের মানুষ তো আমাদের কলিজার টুকরা, আমাদের হৃদয়ের মানুষ। তো আল্লাহ বড় দুর্ঘটনা থেকে আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় নিরাপদ রাখুন। ভূমিকম্পকে কেন্দ্র করে কয়েকটি কথা আমি বলবো। ঢাকাতে বারবারই এমন ভূমিকম্প হচ্ছে, মসজিদ মাদ্রাসা প্রচুর ঢাকার ভিতরে। তো বড় ভূমিকম্প হলে যদি হতাহত হয়, শুধুমাত্র সাধারণ মানুষ মরবে ব্যাপারটা এরকম না। অসংখ্য তালেবুল আলেম, কোরআনের পাখি, ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চা যারা স্কুলে যায়, যারা মাদ্রাসায় যায়, যারা মসজিদে যায়, অনেক মুরব্বীরা আছেন, তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। মানে সব শ্রেণীর মানুষই ক্ষতিগ্রস্ত হবেন। আমি প্রথমত হচ্ছে তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাবানল, ভূমিকম্প কেন রাখে পাঠান, এরকম অনেকগুলো কারণ আছে। এগুলো একাধিকবার আমরা আলোচনা করেছি যে সমাজের মধ্যে যারা জাহেল অজ্ঞ তারা নেতৃত্বে আসবে, তারপরে মানুষ বাপ মার অবাধ্য হয়ে যাবে, এরপরে স্বামীর অবাধ্য আচরণ করবে স্ত্রীরা, তারপরে বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দেবে কিন্তু বাবা মাকে দেবে না, মসজিদে দুনিয়াবি আলাপ আলোচনা বেড়ে যাবে, তারপরে আপনার মানুষ হক নষ্ট করবে একে অপরের। বিভিন্ন হাদিসে রয়েছে এবং দীর্ঘ হাদিস তো আমি তো অল্প সময় আলোচনা করছি। লাস্টে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালা। এরকম পাপগুলো যখন সমাজে বেড়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দাবানল দেন, ভূমিকম্প দেন। তো আমি বলছি না পাপের কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দিচ্ছেন, আল্লাহই ভালো জানেন কেন দিচ্ছেন, কিন্তু আমাদেরকে কিছুই করার নাই। দেখতে পেলাম টেলিভিশনে লাইভের মধ্যে একজন ডাক্তার আপা তিনি কালিমা পড়ছেন, আরেকটি লাইভে দেখলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ছেন। ছোট্ট বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে, ভয়ে আতঙ্কে মানুষ ছাদের উপরে উঠে গেছে, নয়তলা থেকে মানুষ নিচে নেমে যাচ্ছে। এটা আসলে কেয়ামতের একটা সিগন্যাল। এই অবস্থা যদি এই ভূমিকম্পে হয় তাহলে কেয়ামতে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন যেদিন মহাকম্পনে পৃথিবী কেঁপে উঠবে, পৃথিবীর ভেতরের সম্পদগুলো পৃথিবী উদ্গীরণ করবে, ভেতরে যা আছে সব বের করে ফেলবে। সেদিন সম্পদ মানুষ পড়ে থাকতে দেখবে, কিন্তু কেউ কারো সম্পদের দিকে তাকাবে না। স্বর্ণের খণ্ডগুলো পড়ে থাকতে দেখবে, তারপরে আপনার টাকা পয়সা, হীরা জহরত, গোল্ড, ডায়মন্ড যা আছে এগুলো সব পড়ে থাকবে, কেউ ভ্রুক্ষেপ করবে না। তো এই কম্পনে যদি অবস্থা হয় তাহলে কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে? আমরা বারবারই বলি এই পৃথিবীটা হচ্ছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জিন্দেগিটা হচ্ছে একটা ধোঁকাময় জিন্দেগি। প্রিয় ভাই এবং বোনেরা, আসুন না আমরা একটু শুদ্ধ হই, আমরা পাপমুক্ত জীবনযাপন করি, আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আমরা আল্লাহর দিকে ফিরি। আজকে যারা ফজরের নামাজ পড়েন নাই, এই জুমার দিনেই কিন্তু কিয়ামত হবে। আজকে যদি এরকম আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে দিতেন, আপনার মৃত্যু দিতেন, তাহলে হয়তো বা আপনিও পাকড়াও হতেন। কারণ কি আজকে ফজরের নামাজ আপনারা অনেকেই পড়েন নাই। তো এগুলো দিয়ে আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, আসুন আমরা সেই সুযোগকে কাজে লাগাই, জুলুম না করে, আরেকজনের হক নষ্ট না করে, আমরা আরেকজনের সাথে হিংসাত্মক আচরণ করে জালেমি আচরণ না করি, এগুলো আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। আরেকটি বিষয় আমি বলবো, যদি আলোচনাটা একটু দীর্ঘ হয়ে গেল, যে ইউরোপ আমেরিকা উন্নত দেশগুলোতে বাড়িঘরের কিছু নিয়ম নীতি আছে। আমি যে লন্ডনে আছি, দেখেন দুইতলা তিনতলার উপরে এখানে বাড়িঘর, এই যে দুইশো আড়াইশো তিনশো বছর আগে যেগুলো বানানো হয়েছে এগুলোতেই আপনাকে থাকতে হবে। আপনি নতুন করে বাড়িঘর বানাইতে চাইলে নিজের মতো করে পারবেন না, মানে রাষ্ট্রীয় কিছু নীতিমালা আছে। তো আমাদের ঢাকা সিটির ভিতরে এটা তো আমি মনে করি আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদেরও দায়ী আছে, কারণ ঘুষ দিলে অনেকে বড় বড় বিল্ডিং, যেখানে বুয়েটের ইঞ্জিনিয়াররা বলে যে এখানে তিনতলা বেশি বা পাঁচতলা বেশি ছয়তলার বেশি করা এখন এটা আশঙ্কাজনক, তারপরে আপনি দশতলা করে ফেলতেছেন। আমাদের নীতি নির্ধারকরা একটাবার একটু ভাবেন প্রিয় ভাই এবং বোনেরা, যে যদি একটা বড় ধ্বংসযজ্ঞ চলে তাহলে ঢাকায় কে উদ্ধার করবে, কে কি করবে, আসলে এখনই ভাবতে হবে আমাদেরকে। আর আমি বলবো যে যাদের ঢাকা ছাড়া চলে আপনারা একটু গ্রাম অঞ্চলমুখী হন, কারণ সাহাবীর রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন সহ নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা নির্জনতা পছন্দ করতেন এবং গ্রাম অঞ্চল এই সমস্ত অঞ্চলগুলো যেখানে পাপ কম হয় সেই জায়গাগুলোকে তারা পছন্দ করতেন। তো যাদের সামর্থ্য আছে আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ ঢাকা থেকে বের হওয়ার, কারণ এই ঢাকামুখী সাড়ে তিন কোটি চার কোটি পৌনে চার কোটি মানুষ এতটুকু একটা শহরে, এগুলো অবশ্যই ভাবতে হবে ভাই, কারণ কখন বিপদ চলে আসে এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। সতর্কতা তো এটা আমাদের জন্য জরুরি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন এবং ঢাকাকে আপনারা একটু বিস্তার করার চেষ্টা করুন। সব কিছু ঢাকায় করার দরকার নাই, বড় বড় বিল্ডিংগুলো কিছু আপনারা যারা করেছে করেছে, কিন্তু নেক্সটে এই বড় বিল্ডিংগুলোর ব্যাপারে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে ফিকির করা উচিত। আল্লাহ বুঝদান করুন।